Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এখানে সেদ্ধ মটর ডাল নিয়েছি, গোটা মটর ডাল নিয়েছি, ওই সাথে একটা সেদ্ধ আলু নিয়েছি। এর সাথে আমি এক কাপ ওটস দিয়ে ভীষণই হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই জন্য এখানে দেখুন হাতের মুঠো দু মুঠো পরিমাণে এখানে মটর নিয়েছিলাম। মটরটাকে ভালো করে একটু সেদ্ধ করে নিয়েছি এবং আলুটাও এর সাথে সেদ্ধ করে নিয়েছি এবং সেদ্ধ হওয়ার সময় কিছুটা লবণ দিয়ে এটাকে সেদ্ধ করেছিলাম। তো আলুটাকে এই মটরের সাথে এইভাবে একটু টুকরো করে কেটে নিয়ে নিচ্ছি। সেদ্ধ আলু আছে, তো আলুটাকে এইভাবে একটু ছোটো ছোটো টুকরো করে এর সাথে নিয়ে নিচ্ছি এবং মটরটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে আছে। তো এরপর আমি এখানে একটা স্ম্যাশার নিয়ে নিয়ে এটাকে একটু স্ম্যাশ করে নেব। এটাকে খুব বেশি মিহি করে একদম পেস্ট করব না, মটরটা যাতে কিছুটা গোটা গোটা থাকে সেরকমভাবে এটাকে একটা স্ম্যাশারের সাহায্যে স্ম্যাশ করে নিচ্ছি। এটা মটরটা যদি একটু গোটা গোটা থাকে তাহলে মুখে খাবার সময় লাগলে এটা ভীষণই ভালো লাগবে। তো দেখুন এরপর এটাকে একটা স্ম্যাশারের সাহায্যে এভাবে স্ম্যাশ করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে একটা সম্পূর্ণ নতুন ধরনের হেলদি ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এরপর এটাকে এভাবে একটু স্ম্যাশ করে নিচ্ছি। তো মটরটা একটু যাতে গোটা গোটা থাকে সেরকমভাবে এটাকে স্ম্যাশ করে নিচ্ছি। পুরো মটরটাকে একদম ভালো মতো পেস্ট করার কোনো প্রয়োজন নেই। তো এইভাবে এটাকে করে নিচ্ছি। তো আজকের রেসিপিটা আপনারা ব্রেকফাস্টে বা স্কুলের টিফিনে বা বিকেলের দিকেও স্ন্যাক্স হিসেবে বানিয়ে নিতে পারেন। ভীষণই হেলদি এবং টেস্টি রেসিপি। এবং আজকের রেসিপিতে আমি কোনো রকমের গুঁড়ো মশলার ব্যবহার করিনি, শুধুমাত্র কয়েকটা গোটা মশলা দিয়ে এই রেসিপিটাকে তৈরি করে নেব। তো দেখুন এরপর এটাকে ম্যাশারটাকে একটু ছাড়িয়ে নিলাম। এরপর এই আলু ও মটরের পেস্টটাকে চামচে করে একটু মিশিয়ে নিচ্ছি। তো চামচ করে এটাকে আবার খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম। এরপর এখানে আমি মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে এখানে ওটস নিয়ে নিচ্ছি। তো এখানে আমি নর্মাল ওটসেরই ব্যবহার করেছি, ওটসটা এখানে নিয়ে নিলাম। ওটসটা নেওয়া হয়ে গেলে এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আলু ও মটরটা লবণ দিয়ে সেদ্ধ করা আছে, তাই এখানে একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু ওটসটা দিয়েছি 1 কাপ ওটসের মতো স্বাদ মতো লবণ এখানে দিয়ে দিয়েছি। ওই সাথে একটা কাঁচা লঙ্কা ছোটো টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। ওই সাথে এক টুকরো আদা এখানে গ্রেট করে দিচ্ছি। লঙ্কার পরিমাণটা আমি এখানে খুবই কম দিয়েছি, তবে আপনারা বেশি ঝাল পছন্দ করলে এখানে বেশি পরিমাণে একটু লঙ্কা কুচি মিশিয়ে নিতে পারেন। তো একটু আদা নিয়ে নিয়েছিলাম, আদাটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে আদাটাকে পুরো এভাবে গ্রেট করে নিলাম।
এরপর এখানে কিছু শুকনো গোটা মশলা দিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়েছি, হাফ চা চামচ পরিমাণে এখানে কালো জিরে দিয়েছি, ওই সাথে এখানে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণে সাদা তিল। তো সাদা তিলটা দেওয়ার পরে এখানে প্রায় 1.5 চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি কসুরি মেথি। কসুরি মেথিটাকে একটু দু হাতে ঘষে এর সাথে দিয়ে দিলাম। তো এখানে আর কোনো মশলা লাগবে না, এই কটা গোটা মশলা দিয়ে এই রেসিপিটা ভীষণ টেস্টি মতো রেডি হয়ে যাবে। তো এরপর আমি চামচটাকে ছাড়িয়ে নিচ্ছি, তারপর হাতে করে খুব ভালো করে মিশিয়ে নেব। এখনও পর্যন্ত এখানে কোনো জলের ব্যবহার করিনি এবং মটর ও আলুর সাথেও কোনো জল ছিল না, তো ওটা একদম জল ঝরিয়ে নিয়েছিলাম। তো এরপর দেখুন হাতে করে প্রথমে এটাকে মেখে নিচ্ছি। সেদ্ধ আলু ও মটরের মধ্যে যেটুকু জল আছে সেই জল দিয়ে এটা কিছুটা মেখে নিচ্ছি এভাবে। কিছুক্ষণ মেখে নেওয়ার পর যদি জলের প্রয়োজন হয় তখন অল্প পরিমাণে জল এখানে মিশিয়ে নেব। তো তার আগে আমি হাতে করে খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন এবার এখানে একটু জল নিয়ে নিচ্ছি, প্রায় 2 চা চামচ পরিমাণে জল নিয়েছি। খুব বেশি জলের ব্যবহার এখানে করতে হবে না। ওটসটা ভীষণই নরম, এর সাথে মিশিয়ে অনেকটাই নরম হয়ে গিয়েছে। তারপর 2 চা চামচ জল দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এটাকে মিশিয়ে নেওয়ার পর একটা বেশ নরম ডো মতো রেডি করে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে প্রায় 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। তো দেখুন ওটসটা খুব ভালো মতো এখন এর সাথে ভিজে গেছে। এরপর এটাকে হাতে করে আবারও প্রায় 2 মিনিট পর্যন্ত একটু নাড়াচাড়া করে এটাকে একটা ডো মতো রেডি করে নিচ্ছি। তো দেখুন এটা এখন খুব ভালো মতো বাইন্ডিং হয়ে গেছে, যেহেতু আলু ও মটরটা সেদ্ধ আছে সেজন্য এটা বাইন্ডিংটা খুব ভালো মতো এসেছে। তো এরপর হাতে করে এটাকে এভাবে একটু ডো মতো রেডি করে নিলাম। তো এরপর এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। এরপর আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এরপর এখান থেকে বেশ কিছুটা করে একটু মিশ্রণ নেব। এইভাবে হাতে করে গোল গোল করে একটু বেশ বড় বড় পাতলা টিক্কির আকারে এগুলোকে রেডি করে নিচ্ছি। তো তার আগে হাতে করে আবার একবার এটাকে মেখে নিলাম। এইভাবে একটু হাতে চাপ দিয়ে এটাকে একটু পাতলা পাতলা করে রেডি করে নিচ্ছি। তো দেখুন কিছু কিছু মটরের দানাগুলো গোটা গোটা আছে, সেজন্য এটা খাওয়ার সময় মুখে পড়লে ভীষণই ভালো লাগবে। তো এইভাবে এটাকে একটু হাতে করে দেখুন গোল টিক্কিয়ার আকারে রেডি করে নিয়েছি। এখানে একটা হয়ে গেছে, আবারও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো বানাতে খুব বেশি টাইম লাগবে না, খুবই চটজলদি হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য এরকম ধরনের রেসিপি বানিয়ে দিতে পারেন। ভীষণই খাস্তা ও মুচমুচে মতো এগুলো রেডি হয়। এমনকি সকালে ব্রেকফাস্টে যে কোনো ধরনের চাটনি বা টক দইয়ের সাথে এটাকে সার্ভ করতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে।
তো দেখুন, এরপর এটাকে এভাবে হাতে করে একটু গোল গোল করে পাতলা পাতলা টিকিয়ার আকারে রেডি করে নিচ্ছি। তো এখানে দুটো মতো রেডি হয়ে এসেছে। সাইডগুলো একটু হাতে করে ঠিক করে নিচ্ছি। তো এইভাবে আমি দুটো তৈরি করে নিলাম। তো পরে আমি একইভাবে সমস্তগুলো রেডি করে নিচ্ছি। দেখুন, এইভাবে সবগুলো আগে রেডি করে নিলাম। তো দেখুন, প্রত্যেকটা একই সাইজের করে এগুলোকে রেডি করে নিয়েছি। এদিকে গ্যাসে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে প্রায় 1 চা চামচ পরিমাণে ঘি এখানে নিয়ে নিলাম। এরপর ঘিটাকে তাওয়ার চারিদিকে খুব ভালো করে একটু ছড়িয়ে নিচ্ছি। তো আমি এটাকে একটু ঘি দিয়ে রেডি করে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো তেল দিয়ে এটাকে একটু ফ্রাই করে নিতে পারেন। তো এখানে তেল বা ঘিয়ের পরিমাণটা খুবই কম দিতে হবে, খুব বেশি পরিমাণে তেল বা ঘিয়ের প্রয়োজন নেই। তো এরপর দেখুন, গ্যাসের ফ্লেমটা এখন লোতে করে দিয়েছি। লো ফ্লেমে এইভাবে টিকিয়াগুলো সব দিয়ে দিচ্ছি। তো যেহেতু তাওয়াটা বড় আছে, একেবারে সমস্ত টিকিয়াগুলো এখানে দেওয়া যাবে। তো সবগুলো দিয়ে দিয়েছি। এরপর এটাকে ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনিতে এটাকে একটু ভেজে নেব এবং উপর থেকে এখানে আমি আবারও হাফ চা চামচ পরিমাণে ঘি নিয়ে প্রত্যেকটার উপরে একটু করে দিয়ে দিচ্ছি। নিচের দিকটা এখন প্রায় 2 থেকে 3 মিনিট পর্যন্ত একদম লো ফ্লেমে একটু ফ্রাই করে নিয়েছি। 3 মিনিট পর এগুলোকে এরপর উল্টে নেব। তার আগে উপরটাতে আবারও ঘি দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম, যাতে এটা উল্টানোর পর নিচের দিকটা খুব ভালো মতো ফ্রাই হয়ে যায়। তো দেখুন, বেশ একটা হালকা লালচে কালার এসেছে। এরপর এগুলোকে এইভাবে একটু উল্টে নিচ্ছি। এগুলোকে খুব বেশি কালার করে ফ্রাই করার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু হালকা লালচে কালার আসবে তখনই এগুলোকে ভেজে তুলে নিতে হবে। আলু ও ওটস ও মটরের সাথে এগুলো ভীষণই খাস্তা ও রেডি হয়েছিল। বন্ধুরা, আজকের এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, বানিয়ে নেওয়া ভীষণই সহজ, খুবই চটজলদি রেডিও হয়ে যায় এবং খেতে ভীষণই টেস্টি। তো দেখুন, এরপর সবগুলোকে একটু উল্টে পাল্টে হালকা এভাবে ফ্রাই করে নিয়েছি। তো এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে প্রায় 6 থেকে 7 মিনিট পর্যন্ত এগুলোকে একটু ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা লো রেখে এগুলোকে ফ্রাই করে নিতে হবে। তো দেখুন, এইভাবে বারবার নাড়াচাড়া করে উল্টে পাল্টে এগুলোকে খুব ভালো মতো ফ্রাই করে নিয়েছি। তো দেখুন, দুদিকটাই এখন খুব ভালো মতো ফ্রাই হয়ে গেছে। এরপর এগুলোকে তাওয়া থেকে তুলে নিচ্ছি। এরকম বেশ হালকা লালচে করে এগুলোকে ভেজে নিতে হবে।
তো এরপর এগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি, তারপর এগুলোকে সার্ভ করে দেবো। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং এই রেসিপিটা আপনারা যে কোনো ধরনের চাটনির সাথে সার্ভ করতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখুন, একটা এরপর আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। এরপর প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি এবং এর আওয়াজটা দেখুন, উপরটা ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছে এবং ভেতরটা খুবই নরম আছে। তো বন্ধুরা, আজকের এই সহজ পদ্ধতির রেসিপিটা অবশ্যই এবার বাড়িতে ট্রাই করবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং এতক্ষণ পর্যন্ত আজকের এই রেসিপিটা দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবেন নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে।